এখন তো একটা এরকমের চব্বিশে আন্দোলন নিয়েও আছে যে চব্বিশের নয় দফা শিবির ঘোষণা করছে, কিন্তু নাম প্রচার হচ্ছে আব্দুল কাদেরের। এই ক্ষেত্রে
এই প্রসঙ্গে আমি একটু বলি, দেখুন আমরা পাঁচই আগস্টের পরে বারবার এই কথাগুলো বলে আসছি, সাংবাদিকদের প্রেস কনফারেন্সে বলেছি, অনেক প্রশ্ন উত্তরে বলেছি, অনেক প্রোগ্রামগুলোতে বলেছি যে পাঁচই আগস্টের টোটাল জুলাই বিপ্লবের আন্দোলনটা সবার আন্দোলন ছিল, এখানে এককভাবে কেউ স্টেক ছিল না। তবে হ্যাঁ, যে কোনো একটা বিল্ডিং বা ইমারত তৈরির ক্ষেত্রে কোথাও একটু ভূমিকাটা কারো বেশি থাকে, কোথাও একটু কম থাকে, এটা তো স্বাভাবিক। আপনি নর্মালি যদি কোন একটা টিম একসাথে ফুটবল খেলতে নামে, এগারো জন কি সেম ভাবে খেলে, এগারো জন কি সেম ভাবে ভূমিকা রাখতে পারে? কারো ভূমিকাটা একটু বেশি থাকবে, কারো একটু কম থাকবে, কিন্তু আমরা টিম মেম্বার সবাইকে মনে করি যে সবারই আসলে যার যার জায়গা থেকে ভূমিকা ছিল। তো সে জায়গায় এই নয় দফাটা একজন প্রথমে স্ক্রিপ্ট করছেন, কারো চিন্তা এসেছে, কেউ একজন আটটা চিন্তা করছে, কেউ বলছে যে না আরো একটা যুক্ত হতে পারে, অথবা এই পয়েন্টের ভিতরে এই শব্দটা যুক্ত করতে পারে। এগুলো অনেকগুলো লেয়ার মেনটেন করে ফাইনাল হয়েছে। তো সে জায়গায় আব্দুল কাদের, তার মাধ্যমে সেটা প্রকাশ হয়েছে। আমাদের ঢাকা ইউনিভার্সিটির বর্তমান যিনি সভাপতি, তিনি স্ক্রিপ্ট লিখেছেন, এরপরে আবার সেটা অনেকে রিভিউ করেছেন। এখন যারা বলতে পারেন যারা রিভিউ করছে তাদের নাম আসে না কেন? তো এটা তো আসলে এভাবে যদি সারাদিন আমরা বিতর্ক করি তাহলে তো আমরা সামনের দিকে অগ্রসর হতে পারবো না ভাই, আমরা তো পিছনের দিকে চলে যাব। যে আল্লামা সাইদি হুজুরের একটা কথা আছে যে শয়তান বা ভূত হলো সারাদিন সামনের দিকে হাঁটে, কিন্তু চলে যায় কোথায়? পিছনের দিকে। তো এই জাতিটাকে আর কত পিছনে এভাবে টানা হেঁচড়া চলবে? একটু সামনের দিকে অগ্রসর হতে দেন। আমরা জুলাই বিপ্লবের আবারও বলছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো যে আন্দোলনটা কোনো একক ব্যক্তি, কোনো একক দলের কৃতিত্ব নয়, বরং এটা আপামর ছাত্র জনতার কৃতিত্ব, সবাই সেটার অংশীদার।
জি জনাব ব্যারিস্টার।